পুরি খেয়েছো।
মুখটা দেখো বন্ধুরা, কি অবস্থা, মুখটা দেখো, এই মুখটা দেখো, মুখটা সোনা মা, মুখটা দেখো, আমার অবস্থাটা দেখো, দেখাবে না, আমাকে ঠেলে দিচ্ছে, দেখাবে না, হাত দেখাচ্ছ, এ বাবা হাতটা কি অবস্থা দেখো। তো বন্ধুরা আজের আমি এসেছি সোনামার কাছে রুয়ান ভাইয়ের সঙ্গে দেখা করতে। দেখো সোনামা কি করছে দেখো, আর সোনামা কি করছো বলো? আহ কি করছো? হ্যাঁ
বলে খেলা করছি।
খেলা করছো? কি টাটা দিচ্ছ কেন এখন? খেলছো? হ্যাঁ তো পাপার সঙ্গে খেলছো, আমার সঙ্গে খেলবে না?
হ্যাঁ ফুদো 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 ফুদো।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
আয় হয়নি। দাও দাও
হ্যাঁ
দি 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 দি।
বন্ধ করো। এই শোনা ভাই, এগুলো কি, এগুলো কি করেছো, এগুলো কি করেছো?
কই কই সানগ্লাস কই মা? না না না, কি অবস্থা ভাই দেখো, গাড়ির ভিতরটা কি করে দেখো, দেখো
ওই সানগ্লাস পরো, কই দেখি। কি করছ কি গাড়ি ভেতর?
কি অবস্থা দেখো,
ইয়ে বাবা কি করে দেখো,
দেখো আচার টাচার সব একসাথে খেয়ে খায় একদম পুরো লন্ড ভন্ড করে দিয়েছে,
কি করেছো? এই সোনামা তুমি কি করেছি গাড়ি ভেতর? হ্যাঁ হ্যাঁ দেখো হুম দিচ্ছে।
লন্ড ভন্ড করে দিয়েছে।
এই ওই রকম না, আমার কাছে দাও দেখে দি। এই কি করছো এগুলো?
না ফুদো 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 মা ফুদো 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 ফুদো।
ফুঁ দাও, বেলুন নিয়ে যাবে, ফুঁক দাও।
দাও দাও আমাকে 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 দাও। হায় রে পাগলি,
এই এটা কি সোনামা?
দাও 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 দাও। না
না না বলছো, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও, না দিতে হবে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আমি করি আমি করি আমি করি আমি করি।
আর তোমার পাপার কাছে দাও, পাপার কাছে দাও।
দেখো দেখো দেখো।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হয়নি তো, তুমি ফেনা কেটে দিয়েছো তো। দেখো দেখো, এখানে বসো এখানে বসো এখানে বসো এখানে বসো। এদিকে এদিকে দেখো এদিকে দেখো।
এই দেখো, এই সোনামা, এই আমার দিকে তাকাও।
হায় হায়
হাই হাই কি করলো ইয়ে বাবা, হাই হাই ছিটটা কি করে দিচ্ছে দেখো, যা
যা কি অবস্থা দিকে, কি অবস্থা দিকে দেখো, এদিকে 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 ঘোরো, নিচে ঘোরো দেখো,
ইয়ে বাবা কি অবস্থা দেখো,
এই সিটে লাগাচ্ছে দেখো। আর মুখ কি করেছো? বিড়াল পুরি খেয়েছো?
মুখটা দেখো বন্ধুরা কি অবস্থা, মুখটা দেখো।
অবস্থা দেখো, দেখাবে না, আমাকে ঠেলে দিচ্ছে, দেখাবে না, হাত দেখাচ্ছ, এ বাবা হাতটা কি অবস্থা দেখো। তো বন্ধুরা আমি অ্যাকচুয়ালি মানে ভিডিও ঠিক মতন করতে পারিনি, আমার একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমি ভিডিও করতে পারিনি।
তুই কি
তা আমার বাইকটা নষ্ট হয়ে গিয়েছিল, বাইকটা নষ্ট হওয়ার কারণে আমি আবার বাইক কিনলাম, কেনার পর আবার ভিডিও করছি।
কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের, ঠিক আছে, কারণ ওনার বাইকটা নষ্ট হয়ে যাওয়ার পরে উনি একটা বাইক কেনা তো মুখের কথা নয়, অনেক কষ্ট করে একটা বাইক কিনেছিল, সেই বাইকটা তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাইকটা নষ্ট হয়ে গেলে উনি আবার বাইকটা কিনলো অনেক কষ্ট করে। তো বাইক কিনে এবার কন্টিনিউ ভিডিও করছে। তো আপনারা সবাই সাপোর্ট করুন মাতিন ভাইকে, কারণ ইনিও সমাজসেবামূলক কাজ করে। আপনারা যেহেতু চেনেন এনাকে, না চিনলে তো
বন্ধুরা ওটা ভিডিওর মাধ্যমে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল দেখানো যাবে না, কিন্তু যে গাড়ির পরিস্থিতিটা কেমন অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আয় শোনা মা, কি করছো কি, এগুলো কি করছো? হ্যাঁ কি করছো কি বলবো তো, আমি এগুলো কি অবস্থা দেখো, কি করছো কি তুমি, কি করছো?
কি অবস্থা এখানে দেখো, কি অবস্থা দেখো, গাড়ির বাড়ি।
হ্যাঁ তো পাপা মারবে তো এবার, আমি চলে গেলে মারবে তোমাকে, দেখবে যা পড়ে গেছে। ইয়ে বাবা, আয় শোনা মা, এই চলো, এই আমাদের বাড়ি যাবে, যাই দেখো আমার দিকে তাকাও, এই দেখো আমার দিকে তাকাও, এগুলো কি করেছো কি মুখটা? হ্যাঁ দেখো মুখটা কি করেছো বলো আমাকে, বলো মুখটা কি করেছো? হ্যাঁ আয় চলো আমি তোমার নিয়ে চলে যাবো, চলো আসো আসো চলো আসো। যাবে না, যাবে না সোনামা, ওই সোনামা, সোনামা গো যাবে না, তুমি যাবে না। আর কি এনে দেখো,
I love you, I love you, I love you, I love you, I love you মা, I love you মা,
ইয়ে বাবা, কই বলো বলো I love you বলো, বলো I love you বলো।
I love you. বলো বলো আমিও I love you, আমি I love you.
ওইটা কি কি দেখছে, কি চাইছে দেখো। আচ্ছা তুমি I love you বলো, বলো I love you বলো, পাপ্পা I love you বলো।
মা বলো পাপা। ওই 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 পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ আই শোনো মা দেখবে তো, বল পাপ্পা I love you.
চলো মাঝে মাঝে মন খারাপ।
হ্যাঁ আই মন খারাপ, তোমার মন খারাপ? হ্যাঁ মন খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে বাবা তুমি জানো ওর ভেতর দিতে হয় জানো? হ্যাঁ ওর ভেতর দিতে হয় তুমি জানো? ইয়ে বাবা দেখো, এই শোনো মা আমি কি বলি শোনো, তুমি যাবে? হ্যাঁ আমি লেগে দেবো, লেগে দেবো, লেগে দিচ্ছ? হ্যাঁ লেগে দেবো, দাও ব্যাস হয়েছে, হয়েছে। করা সোনামা দেখো বন্ধুরা, সোনামা কিভাবে।
সোনা মা কিভাবে চুমো দিচ্ছে দেখো। ইয়ে বাবা, এভাবে চুমো দাও। হ্যাঁ, কি কি পড়েছে? ইয়ে কি? এই শোনা মা, এই হেই আসো, হেই আসো, হেই আসো, হেই আসো, পাপ্পা পাপ্পা যাবো, পাপ্পা। দেখো বন্ধুরা, সোনামা কিভাবে হেঁটে আসছে দেখো। টাটা।
গাড়ি আসছে, গাড়ি আসছে মামি, গাড়ি আসছে, কি অবস্থা হয়ে দেখো, ঘরে গিয়ে গরম জল করে স্নান করাতে হবে আজকে অটোটা।
গাড়ি আসছে, এখানে দাঁড়াও। এই সোনামা, কি হয়েছে? কি কি হয়েছে? কি? এই আমার দিকে তাকাও। এটা নেবে না, এই এটা নেবে না।
হায় হায়,
হ্যাঁ এই সোনামা, তোর পাপাকে দেখাও, তোমার পাপাকে দেখাও।
ও মা গো, সোনা মা, সোনা মা, সোনা মা, না দেখি মা, না দেখি, এই নাটা প্রচন্ড ধার।
ও বাবা, ইয়ে বাবা, কামড়াচ্ছ? হ্যাঁ, তোমার পাপাকে কামড়াচ্ছ?
কামড়াও
কামড়াও।
আগো,
আসতে দেখো সোনামা কিভাবে। এই সোনামা আমার দিকে দেখো, মারো মারো, আমার লাগে না, মারো। তুমি মারবে তো? আই কি হয়েছে?
এই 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 ছাড়, দাঁত বসিয়ে দিচ্ছে মা, দাঁড় করে লাগাবো নিজের হাতে মা, নিজে।
নিজের হাতে নিজে কামড়াচ্ছ? একটা পাগলি রে, নিজের হাতে নিজে কামড়াচ্ছে।
মা দেখি, মা দেখি, মা দেখি, মা দেখি, মা দেখি, এদিকে কামড়া, হাঁকর হাঁকর, দেখি দেখি মা, হা হা হা, না কামড়া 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 কামড়া, মারি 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 কামড়া।
ইয়ে বাবা, কামড়াও কামড়াও, চলে যাবো। সোনামা টাটা দাও, টাটা দাও, টাটা দাও আমাকে, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
টাটা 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 টাটা।
চলো যাই, আসি রোহন ভাই, আসি।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকো।
হ্যালো।
সোনামা।